নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। যাদের কপালের ডান দিকে তিল থাকে তাদের চরিত্র বা তাদের ক্যারেক্টার বা তাদের ভবিষ্যৎ, তারা কেমন পরিবার পায় বা তাদের লাইফটা কিভাবে যায়, সে বিষয়ে আজকে টপিকটা আমি বলবো। যাদের ডান দিকে কপালে তিল থাকে তারা খুব সৌভাগ্যশালী এবং তারা খুব অর্থ উন্নতি করে, আর্থিক উন্নতি করে এবং পারিবারিক জীবনে তারা খুব হ্যাপি থাকে। যাদের ডান দিকে কপালে তিল থাকে তারা কিন্তু খুব ট্যালেন্ট, তারা কিন্তু বিবাহ হওয়ার পরে শ্বশুরবাড়ির সম্পত্তিটি তারা কিন্তু দারুণ একটা প্রাধান্য পায়। তারা কিন্তু ঐশ্বরিক শক্তি প্লাস অর্থপ্রাপ্তি এবং গুপ্ত অর্থপ্রাপ্তি এদের জীবনে ঘটে। যাদের কপালের ডান দিকে তিল থাকে, ছেলে বা মেয়ে দুজনের সম্পর্কে আমি বলছি, কারণ কপালের ডান দিকে আমাদের দেবগুরু বৃহস্পতির স্থান। তো এই স্থানে অর্থ, শিক্ষা এবং মান, যশ, খ্যাতি, কোটিপতি আমাদের থাকে। তাই কপালে যদি ডান পাশে কারো তিল থাকে তারা কিন্তু খুব সৌভাগ্যশালী এবং পারিবারিক জীবনে তারা কিন্তু খুব হ্যাপি থাকে এবং এদের খুব তুখার মেধা এবং খুব ট্যালেন্ট। এরা কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইন, ডাক্তারি লাইন, সিভিল লাইন এদের কিন্তু দারুণ হয়। এতে কিন্তু প্রচুর ওরা অর্থ কামাতে পারে এবং এদের কিন্তু প্রথমেই পুত্র সন্তান হয়। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের ভিতরে আপনারা মিলিয়ে দেখবেন কার ডান দিকে তিল আছে, সে কতটা পার্সেন্ট সফলতা জীবনে পেয়েছে। আপনারা আমাকে মেসেজ করে জানাবেন। ডান দিকে তিল যাদের থাকে তারা নারায়ণের আশীর্বাদ ধন্য তাদের জন্মগ্রহণ হয়। ডান দিকে তিল কপালের খুব শুভ ভাব জীবনে নিয়ে আসে। আমার জ্যোতিষশাস্ত্রে আজকে 14 বছর আমি দেখেছি যে ডান দিকে যাদের তিল আছে তারা খুব সফলতম ব্যক্তি একজন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।